তো কালকে অনেক মাছ ধরে এনেছে। আমাদের এখানে একটা ভেড়ি আছে, ভেড়িতে অনেক জল কি হয়েছে, জল হয়েছে, তো এখান থেকে মাছ ধরেছে অনেক।
মাছ,
এটা কি মাছ?
ফলি মাছ আর ট্যাংরা মাছ।
আচ্ছা, বাকি সব মাছগুলো ফ্রিজে আছে।
হ্যাঁ,
আর এটা কি ভাজাচ্ছে?
পেঁয়াজ কালি আলু ভাজা, আলু ভাজা।
পেঁয়াজ কালি, পেঁয়াজ কালি কালি আলু ভাজা। আমার কিরকম একটা আটকে যাচ্ছে কথা, পেঁয়াজ কালি কালি বলছে। আর এটা কি তরকারি হবে? ফলি মাছ,
ফলি মাছ সর্ষে বাটা দিয়ে হবে, সর্ষে বাটা দিয়ে ঝাল।
সর্ষে বাটা দিয়ে হবে। আচ্ছা, এই মাছ অনেক কাঁটা না?
হ্যাঁ, কিন্তু খেতে ভালো
টেস্ট ভালো। তুমি কি ভাজা খাবে, তরকারি খাবে?
না। আর ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি হবে।
আচ্ছা, তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় 12:30, 12:25। এখন থেকে স্টার্ট করলাম ভিডিওটা। আজকে দিদা রান্না করছে, মামি উপরে ছাদে আছে, ছাদে অনেক কাছাকাছি আছে, ওগুলো করছে।
লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ঝাল মিষ্টি তো পেঁয়াজ কালি, হ্যাঁ একটু ঝাল।
পেঁয়াজ খালি মিষ্টি। হ্যাঁ, এটা এখানে জানো কিসের পেস্ট এটা?
কোনটা? সর্ষে,
ও, এটা সর্ষে। এটা কি মাছের ডিম?
হ্যাঁ মাছের তেল
তেল। এটাও তরকারিতে চলে যাবে,
দিয়ে দেবো। ফাটবে
ফাটবে।
ফাটে মাছ,
বাবা, এরকম পুরো চকলেট কালারের মতন দেখতে লাগছে না?
মাছের তেল, মাছ
আরেকজন খুব চিৎকার করছে, দাঁড়াও, ওই যে আরেকজন।
তেল।
এই কি হয়েছে? হ্যাঁ, ঢাকা দেবো তোকে, ঢাকা দেবো তোকে। হ্যাঁ, কি হয়েছে, চিৎকার করছিস কেন? হ্যাঁ, চিৎকার করছিস কেন? আবার আবার চিৎকার করবি? করবি করবি চিৎকার? চুপ চুপ। তোকে ঢাকা দিয়ে দিয়েছি। ও হচ্ছে আমাদের বাড়ির এমন একজন সদস্য যে আমাদের বাড়িতে, মানে আমার ছোটবেলা থেকে ও আছে এখানে, প্রায় ধরতে গেল 25 বছর। এখনো ফ্রিজে অনেক মাছ এনে রেখেছে। আজকে আবার ভাই ধরতে গেছে। এই যে সব মাছ কেটে প্লাস্টিকে করে রাখা আছে। যারা এদিকে থাকে তারা জানবে যে এখানে কোন ভেরিটা মা?
নর্মাল নিকো পার্ক আছে, নিকো পার্কের মধ্যেই পড়ে ওটা।
নলবন, নলবন নিকো পার্কের ওখানে। হ্যাঁ, 3-4 দিন ধরেই হচ্ছে।
ওখানে বোট চলে, নিকো পার্কে বোট চলে।
হ্যাঁ, যে যত পারছে মাছ ধরছে,
মাছ ধরেনি, ছেড়ে দিয়েছে, অল্প ধরেছে।
ছেড়ে দিই মানে মা পাবলিক ধরছে গিয়ে,
হ্যাঁ, অল্প ধরেছে ভেড়িয়ালারা, আর পাবলিক ধরছে।
আর বাকি সব
3-4 দিন ধরে মাছ ধরা হচ্ছে, এত মাছ, চিংড়ি মাছ।
কেউ যদি ধরতে চাও চলে আসতে পারো ওখানে।
এখানে একটাই সুবিধা, ভেড়ি ছেঁচা হলে তখন মাছ,
হ্যাঁ, বাজারে মাছ নেই, সবার ঘরে ঘরে এখন মাছ ভর্তি।
হ্যাঁ, সব বিক্রি করতে হবে।
তাও যারা যাচ্ছে তারাই পাচ্ছে একমাত্র।
হ্যাঁ, যারা বিক্রি করতে হবে মাছ।
আমাদের বাড়িতে তো মামা ভাই দুজনেই কালকে সারাদিন ছিল, ভাই আজকেও গেছে।
আজকেরও গেছে।
তো এখানে পেঁয়াজকালি আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে।
তেল দিচ্ছি,
টমেটো, টমেটো না টমেটো, এক একজন এক এক রকম নাম ধরে ডাকে। এবার আগেকার দিনের মানুষরা কি করবে, তারা তো আর এখন দিনের মতন হয়নি, তারা যেটাতে বলে অভ্যস্ত সেটাই বলে।
একটা নুন দিচ্ছি, দিচ্ছি মশলাটা, মাছটা ভেজে পরে দেবো।
আচ্ছা,
জল দিয়ে দিচ্ছি।
আমার যখন অ্যালার্জি হয়েছিল শুরুতে শুরুতে ধরা পড়েছিল, তখন সর্ষে বাটা খেতে বারণ করেছিল। হ্যাঁ, সর্ষে বাটা খেলে নাকি খুব হতো, ওই জন্য আমি সর্ষে বাটা একদম খাওয়াটাই ছেড়ে দিয়েছি।
কাঁচা লঙ্কা কটা দিচ্ছি ফাটিয়ে
হ্যাঁ, গন্ধটা হেভি বেরিয়েছে, কিন্তু কিসের গন্ধ বেরিয়েছে? এটা মাছের গন্ধই বেরিয়েছে, ভাজার।
মাছের।
লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একসাথে, ওই মাছে দেবো একসাথে বাটা,
আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একসাথে, হলুদ,
হলুদ এক চামচ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে আছে এক চামচ, লঙ্কা লঙ্কা গুঁড়ো,
এটাই মেন।
হ্যাঁ এটাই ঝাল।
মাছটা কি ফাটছে ভিতরে।
একটু মশলাটা ভিজিয়ে রাখবো, শুকনো তো গুঁড়ো মশলা একটু ভিজিয়ে রাখলাম।
হ্যাঁ বাবা,
এটা হোক, আবার নিচে বসি।
না না এই তো টেবিলের ওপর দাও না, আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এটা আমার ঘর, আর এগুলো আমার ছোট ভাই করেছে, মানে আমার মামার ছোট ছেলে, ওর করা ডিজাইন এগুলো গেটের ওপর। যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের বাড়িতে এগুলো থাকবেই। কিন্তু মানে এটা খুব ভালো যে ও করলে একটা জায়গাতেই করে, সব জায়গায় করে না। মানে ফ্রিজ বলো আর কোথাও, আর কোনো ঘরেও, ওই ঘরেই করে। আমার মা ওকে করতে দেয়, কিছু বলে না, আমিও কিছু বলি না, তো এখানেই করে। চলো গিয়ে কড়াইশুঁটি কটা ছাড়িয়ে দিই, রান্নায় দেবে। চলো ছাড়িয়ে নিই, তারপর আবার ভিডিও কন্টিনিউ করছি, কারণ ছাড়াতে ছাড়াতে ভিডিও করলে তাড়াতাড়ি ছাড়াতে পারবো না, তরকারিতে দিয়ে দেবে। ছাড়িয়ে নিই, তারপর ভিডিও করছি।
আলুটা ভেজে নিচ্ছি আগে মাছের জন্য, আলুটা ভেজে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাছ এখন দেবে না তো?
না
ঠিক আছে, তাহলে তুমি ভাজতে থাকো, আমি ওদিকে ওইগুলো ছাড়িয়ে যাচ্ছি। হ্যাঁ, তো আমার এখানে এখনো অর্ধেক ছাড়ানো হয়েছে, অর্ধেক ছাড়ানো বাকি আছে। তো এখানে অনেকেই বলতে পারে যে আমি কেন নিজের মুখ দেখাই না। তো সত্যি কথা বলতে গেলে আমি ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল নই খুব একটা, তবে আসবো এখন। মানে আমি করছি যেহেতু সবাইকে দেখাচ্ছি, তো আমাকে যে দেখাতেই হবে এমন কোনো ব্যাপার নেই। আর যারা মোটামুটি আমাকে চেনে তারা জানে যে আমি ভিডিওটা করি, তো দেখাবো কিছুদিন পরে, সময় তো অনেক আছে, এখন অনেক ভিডিওস দেওয়ার বাকি আছে। আপাতত যাদের দেখাচ্ছি তাদের একটু ভালোবাসা দেবেন।
আর ওদিকে আরেকজন চিৎকার করেই যাচ্ছে, ঢাকা দেওয়ার পরেও চিৎকার করছে। তো এটা ছাড়িয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। এখানে এতটা ছাড়ানোর পরে অবশেষে হয়েছে কতটা,
100 গ্রাম হবে।
এটা হেবি গায়ে লাগে, এতটা ছাড়ানোর পরে ওইটুকুনি হয়। এই যে, হ্যাঁ
মাছটা হয়ে গেছে, অফ করে দিই।
হ্যাঁ, এটা হয়ে গেছে, বা দেখতে সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তো আলু আর পেঁয়াজ কষিয়ে নেওয়ার পরে এবার টমেটো,
টমেটো ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দিচ্ছি। 1 চামচ নুন দিয়ে দিচ্ছি।
ওই যে মশলাটা বানালে না।
হ্যাঁ, কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি।
তো এখানে আর একটা মাছও ভাজা হচ্ছে, এটা কি মাছ? হ্যাঁ হ্যাঁ, এটা বেলে মাছ, টক হবে,
এটা বেলে মাছ টক হবে, টক পালং দিয়ে,
পালং শাক দিয়ে টক, তাই তো, টক পালং।
টক পালং
তো ওখানে ওই মাছ ভাজা চলছে। ও দিয়ে দিয়েছো
দিয়ে দিই। পড়ে যাচ্ছে।
পালং। আর এখানে যে মাছটা হচ্ছিল ট্যাংরা মাছ, ওটা হয়ে গেছে। এই যে।
ট্যাংরা মাছ মাখা মাখা তরকারি, আলু দিয়ে মাখা মাখা তরকারি ট্যাংরা।
তাহলে এই একটা মাছ, ওইদিকে ওই একটা মাছ, এদিকে ভাজাটা কোথায়?
আর এইটা
এই যে ভাজা, এটা ভাজা,
এটা ভাজা না, ওইটা ওই যে কোন ভাজা
এটা এই যে এই একটা মাছ। তো আজকের ভ্লগটা একটু ছোটই করলাম, শুধু রান্না নিয়েই। তো হ্যাঁ, আবার খাওয়ার সময় একটু করব।
টক পালং হয়েছে, স্যালাড, আর এটা হচ্ছে কি মাছ জানো, এটা
শনিবার।
ফলি মাছ,
ফলি মাছের সর্ষে দিয়ে ঝাল হয়েছে, আর এটা মাছ ভাজা হয়েছে, কাঁটা মাছ, আর এটা আগের দিনের ডাল ছিল, ডালটা। আর আজকে হয়েছে আট টাংরা মাছের ঝোল।
ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।